নমস্কার বন্ধুরা, আশা করছি ভালোই আছেন। বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি ফুটন্ত জলে রুটি। তার জন্য যা যা উপকরণ লাগবে আপনাদের দেখাবো। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝতে পারবেন না। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছাবে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম সরাসরি, তার মধ্যে তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম সাদা জিরা। সাদা জিরাটা একটু কালো হতে আমি দিয়ে দিলাম ওর মধ্যে গ্রেট করা কিছুটা আদা। আদাটা যে একটুখানি ভাজা ভাজা গন্ধ বেরোবে তখন আমি ওখানে গ্রেট করা কাঁচা আলু দিয়ে দিলাম। ওটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ওটা যখন একটু মজে আসবে আলুটা, তখন পাকা আর কাঁচা লঙ্কা কুচি কুচি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। দিয়ে আবারও একটু খুন্তির সাহায্যে আমি নাড়াচাড়া করে নেব, যেহেতু আলুটা একটু তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে দিয়ে দিলাম গ্রেট করা গাজর। এটা একটা ভেজ রুটি হবে, ফুটন্ত জলে রুটি, তার জন্যে আমি দিয়ে দিলাম গাজরটা। গাজরটাও একটু নরম হয়ে আসলে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। সবই খুব নরম জিনিস, অল্প অল্প নাড়াচাড়া করলেই নরম হয়ে আসবে। এরপরে কিছুটা দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব সমস্ত উপকরণগুলোকে। একটু যে মজে আসবে, হলুদের গুঁড়ো একটু সামান্য দেব, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে আমি ওর মশলাগুলোর সঙ্গে সবজিগুলোকে ভালো করে কষাতে থাকবো। তারপরে দিয়ে দেব চিনি। চিনিটা একটু বেশি দিলেই ভালো হয়, কারণ মিষ্টি মিষ্টি লাগবে সবজিটার ভেতরে। পুরটা যখন হবে খেতেও ভালো লাগবে। যখন পুরটা আমার হয়ে যাবে, সব নরম জিনিস, আলুটাও একদম নরম হয়ে আসে, তখন আমি একটা প্লেটে ওটাকে তুলে নেব। এদিকে এক বাটি নিয়ে নেব আটা। আটা নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেব একটু লবণ। লবণটা দিয়ে তারপরে একটু দিয়ে দেব সাদা তেল। দিয়ে এরপরে শুকনোভাবে প্রথমে তেল আর লবণের সঙ্গে আটাটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। সমস্ত কিছু সুন্দরভাবে আমি মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প জল দেব। জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। তো যখন আমরা যেভাবে রুটি কিংবা পরোটার করি সেইভাবেই আমি এই ডোটা তৈরি করে নেব। তো এই রকম একটা রেসিপি খুব অল্প সময় অল্প উপকরণে আপনি করে বাড়ির সকলকে খাওয়াতে পারবেন, কিংবা বাচ্চারা এখন স্কুলে যাবে, দেরি হয়ে গেলে এরকম ঝট করে কোনো বেলার ঝামেলা ছাড়াই এরকম একটা রুটি কিংবা নাস্তা যাই বলেন না কেন, সুন্দরভাবে এরকম ভালো লাগবে খেতেও, তারাও ভালো খাবে। এর সঙ্গে একটু সস দিয়ে দিলে ওটা ভরিয়ে ভরিয়ে খাবে, ভালো লাগবে। ভেতরে যেহেতু চিজ দেওয়া থাকবে এবং সবজিগুলো সব ভিটামিন জাতীয় সবজি থাকবে, ওরপরে আমি ডোটা করা হয়ে গেল, আমি একটু তেল দিলাম। তেলটা দিয়ে ভালো করে আবারও এই আটাটাকে মাখবো, মেখে সমস্তগুলোকে সুন্দর তেলটা দিয়ে আবার ভেতরটায় একবার তো আগে তেল মাখার সময় দিয়েছিলাম, আবার ওপরে দিয়ে দেবো যাতে ময়ামটা খুব সুন্দর হয় আর রুটিটা যখন হবে খুব সুন্দর নরম এবং মোলায়েম হবে। এরপরে আমি সুন্দর ডোটা নিয়ে মাখবো, মেখে তারপর দু হাত দিয়ে সুন্দর গোল করে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এইটাকে আপনি সন্ধ্যাবেলা টিফিনেও খেয়ে নিতে পারবেন। এরপরে চিজ নিয়ে আমি গ্রেটারের সাহায্যে ওই সবজিগুলোর যে একটা পুর তৈরি করলাম তার মধ্যে দিয়ে দিলাম। তারপরে 10 মিনিট পরে আমি ওই ডোটাকে তুলব, তুলে আবারও একটু মাখিয়ে নেব, নরম হয়ে আসছিল, মাখিয়ে সমস্তগুলোকে একটু মিডিয়াম করে নেব, করে হাত দিয়ে লেচি কেটে আমি একটা একটা করে গোল্লা তৈরি করব। এই লেচিগুলো কেটে আমি 6টার মতন করে নেব, করে এরপরে আমি পুর ভরব। তো এইগুলো অফিসে গেল কিংবা স্কুলে গেলে কিংবা সকাল সন্ধ্যার টিফিনে যে কোনো সময় আপনি খুব অল্প উপকরণে অল্প সময়ের মধ্যে বেলার ঝামেলা ছাড়া সুন্দরভাবে এটাকে করে সকলে বসে খেয়ে নিতে পারবেন। খুবই ভালো লাগবে খেতে, এত সুন্দর হয় যে একটার জায়গায় দুটো তিনটে খেয়ে নিতে পারবেন। এরপরে ওই যে লেচিগুলো কাটলাম ওগুলোকে হাতে নিয়ে আমি বাটি তৈরি করব। যেরকম পুলি পিঠা বা কোনো পিঠার বাটি তৈরি করে সেরকম গোল গোল করে বাটি তৈরি করব। করে যে আমি গাজর, আলু, টমেটো, ক্যাপসিকাম আর চিজ দিয়ে যে পুরটা তৈরি করেছিলাম সেটার মধ্যে ভরে দেব। ভরে এরপরে মুখটাকে সিল করব। সমস্ত কর্নারগুলো এক জায়গায় নিয়ে একটা জায়গায় নিয়ে মুখটাকে প্রথমে আটকে দেব গোল করে, তারপর হাত দিয়ে চ্যাপটা করে নেব। চ্যাপটা করে আমি সুন্দর একটা চপের মতন তৈরি হবে এরকমভাবে সমস্ত কয়টা আমি করে নেব। আবারও একটা গোল্লা নিলাম, নিয়ে ওরকম বাটি তৈরি করলাম। তারপরে আবার পুরগুলো ভরবো। আর চিজগুলো আমি যখন ওই পুরটা কড়াইতে ছিল তখন দেইনি, কারণ এখন দিলাম। এরপরে আমি যখন কড়াইতে ওটা ভাপাবো তখন সুন্দরভাবে চিজটাকে গলে যাবে, গলে গিয়ে ওটা একটা আঠালো সুন্দরভাবে সমস্তগুলো উপকরণের সঙ্গে মিশে যাবে, বেশ খেতেও ভালো লাগবে, বাচ্চারাও খুব ভালো খাবে। এইভাবে মুখটাকে আবারও সিল করে নিলাম, করে চ্যাপটা চপের মতন করে নিলাম। এরকম করে করে যতটা বড় করা যায় হাত দিয়ে চেপে ততটাই বড় হবে। এরপরে আমি 6টার মতন হলো, আমি এটাকে একটা সাইডে রেখে কড়াই বসিয়ে দিলাম। কড়াই জল গরম করতে বসিয়ে দেব। জলটা যেই ফুটে উঠবে তখন আমি একে একে যে আমি তৈরি করে রেখেছিলাম যে চপের মতন রুটিগুলো, সেই গরম জলের ফুটন্ত জলের রুটি, সেইগুলোকে একে একে আমি সমস্তগুলো ছেড়ে দিচ্ছি।
ছেড়ে দিয়ে এরপরে টকবক করে ফুটে উঠবে। আর আমি এপিট উপিট করে উল্টে পাল্টে সমস্তগুলোকে করে নেব। তো একবার হলো এরকম ফুটন্ত জলে রুটি বেলার ঝামেলা ছাড়া করে নেবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। আর সকলেই আপনার কাছে এইটা খাওয়ার জন্যে, বাচ্চারা তো বিশেষ করে খুবই বায়না করবে। আর এগুলো সস দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আমি একটা ঝাঁঝরির সাহায্যে উল্টে পাল্টে এপিট উপিট করে সুন্দর করে করে নেব। আর এত মোলায়েম আর নরম হবে, এত সুন্দর ময়াম দেওয়া হয়েছিল যে ছিললে এক কামড়ে মুখে একদম গলে যাবে সুন্দর। তারপরে উল্টে পাল্টে সমস্তগুলোকে আমি ঝাঁঝরি দিয়ে জলগুলোকে ঝরিয়ে ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এই করে করে সমস্তটা আমি তুলে নেব। তো বন্ধুরা, একবার হলেও বাড়িতে এরকম একটা ফুটন্ত জলের রুটি করবেন, দেখবেন খেতেও খুব ভালো লাগবে। আর সকলে আপনার কাছে খাওয়ার জন্য বায়না করবে, আপনিও খাবেন এবং বারবার করার ইচ্ছে জাগবে। তো আমি তারপরে ভালো করে তুলে নিলাম। এরপরে যে আমি যে ওটা ঠান্ডা হলে যখন ওই মুখটাকে ছিঁড়ব, ছিঁড়ে এত সুন্দর চিজগুলোও গলে যাবে আর খেতে এত সুন্দর হবে। যদি চিজগুলোর মুখটা পুরো ভর্তি, একদম পুরো রুটিগুলো ভর্তি। যদি ভালো লাগে আবারও কোনো রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।